গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়েছে যুক্তরাজ্য, France, Germany, Ireland, Cuba, Australia সহ পঁয়ত্রিশটি দেশে। এই প্রতিবাদকে সাধুবাদ জানিয়েছে গাজাবাসী। অন্যদিকে ছাত্রদের বিক্ষোভ দমাতে আরও কঠোর অবস্থান নিয়েছে মার্কিন প্রশাসন।
গাজায় একতরফা যুদ্ধবন্ধে ছাত্রদের যে বিক্ষোভ শুরু হয়েছিল যুক্তরাষ্ট্রে, যা ছড়িয়ে পড়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়া সহ বিশ্বের পঁয়ত্রিশটি দেশে। এদিকে আন্দোলনকারীদের প্রতি ক্রমেই কঠোর হচ্ছে যুক্তরাষ্ট্র প্রশাসন। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েলের প্রতি বাইডেন প্রশাসনের সমর্থনের তীব্র প্রতিবাদ চলছে। অন্যদিকে আন্দোলন দমাতে বল প্রয়োগে মরিয়া প্রশাসন। দুই হাজার শিক্ষার্থী গ্রেপ্তার, শিক্ষক হেনস্থা, টিয়ার শেলের ধোঁয়ায় রণক্ষেত্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো। যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ এই আন্দোলনে পুলিশের বর্বরতায় বিশ্বের নানা প্রান্তের শিক্ষার্থীরা যোগ দিয়েছেন ইসরায়েল বিরোধী শিবিরে। যুক্তরাজ্যে ইসরায়েল বিরোধী আন্দোলন হয়েছে দেশটির রাজধানী লন্ডনে। এ সময় ইসরায়েলপন্থী শিক্ষার্থীরাও সেখানে মুখোমুখি অবস্থান নেয়। ফ্রান্সে আন্দোলনরত শিক্ষার্থীরা অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের সাথে ইসরায়েলের সম্পর্ক ছিন্ন করার আলটিমেটাম দিয়েছেন। এদিকে জার্মানিতে বিক্ষোভের দায়ে গ্রেপ্তার হয়েছে বারো শিক্ষার্থী, এমনটা জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। আন্দোলন হয়েছে কিউবা, আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া, জর্ডান সহ বিশ্বের পঁয়ত্রিশটি দেশে। এসব আন্দোলন থেকে গাজায় যুদ্ধবন্ধ, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং ইসরায়েলের যুদ্ধ অপরাধের বিচারের দাবি জানানো হয়। শুধু ইসরায়েল নয়, শিক্ষার্থীদের আন্দোলন থেকে আসছে যুক্তরাষ্ট্র বিরোধী স্লোগানও। যুদ্ধকে প্রলম্বিত করার পিছনে দুষছেন বাইডেন প্রশাসনের অযোগ্যতাকেও।
Free-thinking and freedom-loving nation.
Mirza Sanowar Hossain, D B C news desk.
In moments like this,